টেন পাস, বিয়ে করাটাই পেশা। ডাক্তার, সিএ সহ আঠেরো জনকে বিয়ে করে বোকা বানিয়েছে সুরেশ। ক্লাস টেন পাস করেছিলেন সুরেশ। আর সেই সুরেশ I T বিপির এক কাছ থেকে বিয়ের নাম করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন। তবে সব বিয়েই হয়েছে টাকার জন্য। উড়িষ্যার কেন্দ্রাপাড়ার জেলার বাসিন্দা এক ব্যক্তি একটা দুটো নয়, নয় নয়টা করে আঠেরোটা বিয়ে করেছেন তিনি। দেশের দশটা রাজ্যে আঠেরোটি বিয়ে করেছেন তিনি। তার ফোন দেখে তো হতবাক পুলিশ। নম্বর সেভ করা রয়েছে ওয়াইফ টিচার ওয়াইফ বেঙ্গালুরু। কার্যত পণের জন্য বিয়ে করতেন তিনি। কিন্তু তিনি কি সুপুরুষ? বয়স ছেষট্টি বছর। চার্লি চ্যাপলিনের মতো গোঁফ, পাঁচ ফুট লম্বা, আর সেই কিনা লেডি কিলার। উড়িষ্যার কেন্দ্রাপাড়ার জেলার বাসিন্দা সুরেন্দ্র সোয়াইনের বিরুদ্ধে এই অভিযোগ। ডাক্তার, চার্টার্ড অ্যাকাউন্ট সহ একের পর এক বিয়ে করেন তিনি। তিনি ম্যাট্রিমোনিয়াল সাইট দেখে ফোন করতেন। জানুয়ারি দু হাজার আঠেরো সালে তিনি দিল্লির এক মহিলাকে ফোন করেন। তিনি নিজেকে কেন্দ্র সরকারের এক চিকিৎসক বলে পরিচয় দেন। এমনকি নিজেকে পরিবার অন্ত পান বলে পরিচয় দেওয়ার জন্য তিনি নানা উদ্যোগ নেন। তার ভিজিটিং কার্ড অশোক চক্র দেওয়া ছিল। এমনকি লাল বাতি লাগানো গাড়ি নিয়ে ঘুরে বেড়াতেন, ছবি দেখাতেন। পর দিল্লিতে বিয়ে করেন তিনি। একটা মন্দিরে তিনি বিয়ে করেন, বিপুল টাকা নেন। কিছুদিনের মধ্যে ভুবনেশ্বর থেকে দিল্লি চলে যান তিনি। এদিকে কমল নামে ওই নতুন বউ একটি ফেক প্রোফাইল তৈরি করেন। এরপর দেখেন সুরেশ ওই ফেক প্রোফাইলে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে। এমনকি মহিলা পুলিশ কর্তাদেরও তিনি এই সব প্রস্তাব পাঠান। মধ্যপ্রদেশের এক মহিলার কাছে নিজেকে কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তরের ডেপুটি ডিরেক্টর জেনারেল বলে পরিচয় দেন। ফের মন্দিরে বিয়ে করেন তিনি ওই মহিলাকে। সুরেশ ওই মহিলাকে নিয়ে আসেন ভুবনেশ্বরে। এরপর শান্তি বলে এক মহিলাকে ফাঁসান সুরেশ। শান্তিকে আবার মাসে নয় হাজার টাকা করে দেওয়ার প্রস্তাব দেন, কিন্তু শান্তি মধ্যপ্রদেশের ওই মহিলাকে সব জানিয়ে দেন। তিনি ড্রয়ার খুলে একের পর এক ছবি দেখিয়ে দেন, আর তারপরে পর্দা ফাঁস, আসল তার নাম সুভাষ। সেটা চেপে ধরতে সুরেশ ওরফে সুভাষ জানিয়ে দেন আগেই বিয়ে ছিল, কিন্তু সে সব তো ডিভোর্স হয়ে গিয়েছে। ক্লাস টেন পাস করেছিলেন সুরেশ। আর সেই সুরেশ I T বিপির এক কমান্ডেন্টার কাছ থেকে বিয়ের নাম করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন। তবে সেই বিয়ের হয়েছে টাকার জন্য। তবে পুলিশ তার কাছ থেকে তেরোটি ক্রেডিট কার্ড পায়। সব মিলিয়ে আঠেরো জন স্ত্রীর সন্ধান পুলিশ। পুলিশ জানিয়েছে, চোদ্দোটি মামলা হয়েছে তার বিরুদ্ধে।